যেই শান্তির ঠিকানায় নিজেকে আবৃত করতে পারলে জিন্দেগির সমস্ত পেরেশানি, সমস্ত দুঃখ দুর্দশা নিমিষে শেষ হয়ে যায়, এরকম একটা শান্তির ঠিকানা, শান্তির নীড়ের নাম হইল ইসলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইসলামকে এমন একটা শান্তির ঠিকানা বানিয়েছেন, আপনি দুনিয়াতে যত পেরেশান থাকেন না কেন, আপনি আর্থিকভাবে যতই অসচ্ছল হন না কেন, সাংসারিক প্রক্রিয়ায় যতটাই অশান্তিতে থাকেন না কেন, যদি আপনি নিজেকে ইসলামের ভিতরে ডুবাইয়া দিতে পারেন, যদি আমি আপনি ইসলামের সাথে নিজের গাটা লাগাইয়া দিতে পারি, আল্লাহর কসম, আল্লাহ তাআলার কোরআন বলে মানুষের দৈনন্দিন সমস্ত পেরেশানি, দুঃখ, দুর্দশা দূর করার জন্য একমাত্র শান্তির ইসলামই তার জন্য যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। এখন বলেন, খাবারের স্বাদ বুঝতে হইলে খাবার ভিতরে ঢুকাইতে হয়, ঘরের স্বাদ বুঝতে হইলে ঘরের ভিতরে ঢুকতে হয়। এখন ইসলামের স্বাদ বুঝতে হইলে ইসলামে ঢোকা লাগবে নাকি বাহির থেকেই বোঝা যাবে? ঢোকা লাগবে। সহজ হিসাব, এটা কঠিন কোনো ব্যাপার নয়। ইসলামের স্বাদ বুঝতে হইলে, ইসলামের শান্তিতে নিজেকে আবৃত করতে চাইলে ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে আমাদেরকে এই নির্দেশনা দিয়ে একটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালারা, ও ঈমানদারেরা, যারা নাকি নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, যারা নিজেরা ঈমান আনয়নের দাবি করো, যারা আমি আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস স্থাপন করেছো, যারা নবীকে নবী হিসাবে, যারা কোরআনকে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কিতাব হিসাবে বিশ্বাস করেছো, যারা নিজেদের জিন্দেগিকে ইসলামের জিন্দেগি মধ্যে ঢোকানোর দাবি করতেছো, তোমরা যদি সত্যিকার ইসলামের শান্তি আর স্বাদ পেতে চাও, যদি পরিপূর্ণভাবে মুসলমানের স্বীকৃত লাভ করতে চাও, তাহলে উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ তাআলার অকাট্য আয়াতের মধ্যে বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে নিজেকে পরিপূর্ণভাবে দাখিল করতে হবে, নিজেকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকাই দিতে হবে। আংশিক ঢুকাইলে হবে না, বাহির দিয়ে চক্কর মারলে হবে না। ইসলামের শান্তি পাইতে হইলে কোথায় ঢুকতে হবে? ইসলামের ভিতরে ঢুকতে হবে, আংশিক না পরিপূর্ণ। উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ তাআলা বলেন কাফা, পূর্ণাঙ্গ রূপে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হইতে হবে, আংশিক।